তোমার মুড়ি খাচ্ছ মা কিভাবে দেখো তো, দেখছো সেই স্বাদ, এত স্বাদ আগে পাও নাই
সেই স্বাদ, সেই স্বাদ। না।
কি স্বাদ, এত স্বাদ আগে পাই নাই, এত স্বাদ পুরো ফেমাস।
এত স্বাদ কে?
তো আজ আবার অনেকদিন পরে আমাদের বাড়িতে চলে আসলাম, মানে আমার বাপের বাড়িতে চলে আসলাম। তো প্রচন্ড সাউন্ড হচ্ছে এখানে, কেন কি এই যে মুরগির ফার্ম আছে এখানে, তো সেখানে আমি দাঁড়িয়ে রয়েছি। তো দেখো জাস্ট একবার কি উৎপাত শুরু করেছে এগুলো। আর প্রচন্ড ঠান্ডা লাগছে আমার, মানে খাওয়া দাওয়া করেছি তো এসে, খাওয়া দাওয়া করে এত ঠান্ডা লাগছে, তাই ভাবছি যে না একটু চাদরটা গা দিয়ে একটু রোদ্রে গিয়ে দাঁড়াই। তো রোদ্রু এদিকে নেই, তো সেইখান সেজন্য এখানটা একটু দাঁড়িয়েছিলাম, এই জায়গাতে একটু রোদ্রু আছিল। কিন্তু এই পাখিগুলোর মানে মুরগির সাউন্ডে কথা বলা যাবে না মনে হচ্ছে। তো পিছনে একটু হাঁটাহাঁটি করছিলাম, বেশ ভালো লাগছে জায়গাটা, মানে একটু শান্তিময় জায়গা। তো হাঁটাহাঁটি করছি, ভাবছি একটা ব্লগ শুরু করা যাক এখান থেকে। বাহ, এটা দেখতে পাচ্ছ লঙ্কা গাছ, খুব সুন্দর লঙ্কা হয়েছে। তো দেখো এই যে লঙ্কা একটা দুটো কয়েকটা লঙ্কা পেকেছে, এই যে দেখো। সত্যি লঙ্কা গাছটা খুবই সুন্দর। এটা হচ্ছে সাদা লঙ্কা। তো কি সুন্দর লঙ্কাগুলো হয়েছে। লঙ্কাগুলো দেখতে ছোট, বাট এগুলো কিন্তু প্রচুর ঝাল হয়। এই যে দেখো এটা পেকে গেছে, বেশ কয়েকটাই লঙ্কা হয়েছে, হয়তো এগুলো তোলা হয়নি যার জন্য পেকে গেছে। তো হালকা হালকা হাওয়া দিচ্ছে, তো ভীষণ ঠান্ডা লাগছে। আর আমার প্রচন্ড জ্বর আসবে মনে হচ্ছে, চোখ মুখ পুরো জ্বলছে সকাল থেকে, শরীরটা ভীষণই খারাপ, ভালো লাগছে না কিছুই। তাই বাগানে এসে একটু ভিডিও বানাচ্ছিলাম, তো ভেবেছি এখান থেকে আজকে ব্লগটা শুরু করা যাক। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে বেশি একটা ভালো নেই, তো ভালো লাগছে না মনটা, জানি না কেন, আর জ্বরও আসবে মনে হচ্ছে। তো তো এসে খাওয়া দাওয়া করেছি। তো খাওয়া দাওয়া বলতে আজকে খাওয়া দাওয়া হয়েছে বৌদি পেঁপে দিয়ে শিং মাছ না মাগুর মাছ জানি না রান্না করেছে। তো আমি দাদা পুচকিটা সবাই একসঙ্গে খেয়ে নিলাম। তো খেয়ে যখন পুচকি ঘুমাচ্ছে, উফ এত সাউন্ড না এসব, মানে এদিকে কথা বলাই যাবে না। তো পুচকিটা ঘুমাচ্ছে, আর ঘুমাচ্ছিল না, মানে আমি সামনে থাকলে না ঘুমাতে চায় না, খালি পিসি পিসি করে।
তো ওর সামনে থেকে আমি এই যে পিছনে চলে আসলাম, আর <laughs> আমাকে দেখতে পাচ্ছে না, তারপরে চিল্লাচ্ছে পিসি কোথায়, পিসি কি চলে গেছে আমাকে রেখে। তো আমি পেছনে এসে দাঁড়িয়ে আছি, শুনতে পাচ্ছি ওর কথা, ঘুমাচ্ছিল না, বারবার আমাকেই খুঁজছে। আমি জানি ওর সামনে থাকলে ঘুমাবে না, সেই জন্য ওখান থেকে না আমি দূরে চলে আসছি। দূরে বলতে আমাদের যে বাড়ির পেছনে, তো এটা পেছনটা, আর এই হচ্ছে এই যে আমাদের বাড়িটা। তো ওদিকে আমাদের বাড়িটা, এটা হচ্ছে পেছনটা। তো আমি পেছন দিকটাতেই রয়েছি, আর পেছনে ওই যে ওদিকে ঘর দেখা যাচ্ছে, এটা হচ্ছে মুরগির ফার্ম। তো অনেকে হয়তো চেনো, আমি মানে যখনই আসি বাড়িতে তখন ব্লগ বানাই, অনেকে দেখো হয়তো। তো দেখো এত সাউন্ড মুরগির, এত সাউন্ড হচ্ছে না, মানে কি বলবো আর। আর হাওয়া দিচ্ছে, পাতাগুলো নড়ছে, জাস্ট দেখো। এখন বাজে দুপুর দেড়টা, আর প্রচন্ড ঠান্ডা লাগছে, তাই চাদরটা গা দিয়ে নিলাম। দিয়ে এসেছি সাড়ে বারোটা একটার দিকে। তো এই সাড়ে বারোটার দিকে এসেছি, এসে উঠানে কিছুক্ষণ বসেছি, বসে খাওয়া দাওয়া করলাম, করে জাস্ট এই পেছনে আসলাম। তো ভাবছি আজকে ব্লগ করবো না, আবার ভাবছি যে না ব্লগ করি, যেহেতু কোনো কাজ নেই, এখানে এসেছি, তো কয়েকদিনের জন্য আসছি ঘুরতে, এখানেই থাকবো। তো দেখি যদি ব্লগ বানাতে পারি তো বানাবো, চেষ্টা করব। তো চলো তাহলে পরে আবার কথা বলছি। তো সঙ্গে থাকো, পুরো ভিডিও দেখো, আশা করি ভালো লাগবে। আজকে ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, তো ভালো লাগবে। চলো তাহলে পরে আবার কথা বলছি। হাই, আয় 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 আয়, আসো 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 আসো, আয়। ও এদিকে এদিকে এদিকে, আয় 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 আয়, আসো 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 আসো, এদিকে আসো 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 আসো, আয় এদিকে এদিকে আয় আয়। ও আদর আদর আদর, আয় আয় এদিকে, আসবি না? যা যা ঘাস খেয়ে আয়, যা। এই যে ওদের মা দুটো এখানে আছে, এক ডাকে কি সুন্দর চলে আসছে, আবার চলে গেল ওর মার কাছে। এগুলো হচ্ছে আমার বৌদির ছাগল, এখানে রয়েছে তিনটা, আর ওদিকে একটা আছে। এই হচ্ছে মুরগির ফার্ম, এদিকে হচ্ছে পুকুরটা, ভীষণ গন্ধ মুরগির। এ এই দেখা যাবে না নেটগুলোর জন্য, না দেখা যাবে না। এই কতগুলো উপরে উঠে আছে। নিজের বাপের বাড়ি এসে মন খুলে ভিডিও বানাতে পারি, এত সুন্দর জায়গা চারোদিকে, এত সুন্দর মানে কি বলবো আর, এত সুন্দর পরিবেশটা, তো ভীষণ ভালো লাগে। তো এখানে দাঁড়িয়েছিলাম, দেখো ছাগলগুলো দেখে আমাকে মানে দৌড়ে গিয়েছে, ভেবেছে হয়তো ওর মানে বৌদি এসছে। তো পরে যখন মুখটা দেখে অচেনা লাগলো, আবার মানে দৌড়ে আসছে মার কাছে। তো ভীষণই ভালো লাগে এই জায়গাটা, খুবই ভালো লাগে। আর আমাদের বাড়িতে মানে শ্বশুর বাড়িতে তো সবসময় ভিতরে থাকি, বেরোতে পারি না, ভালো লাগে না। তো এখানে আসলে আমার ভীষণ ভালো লাগে, মানে যে চারদিকে খোলা মেলা বাগান গাছপালা, তো একটু ঘোরাফেরা করা যায়। সবসময় তো ঘরের ভিতরে থেকে ভালো লাগে না। আর এখানে এসে দেখো কি সুন্দর আমি ঘুরছি বাগানের মধ্যে, এদিক ওদিক, এদিকে ছাগল, এদিকে মুরগি, তো এদিকে আবার পুকুর, মানে সবকিছু নিয়ে একদম গ্রামের পরিবেশ, যেটা ভীষণ ভালো লাগে। ভীষণ ভয় লাগে এখানে না, অনেক সাপ আছে বড় বড়, জঙ্গল তো চারদিকে, ভীষণ ভয় লাগে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যায়, যা গিয়ে দেখি বৌদি কি করে। মনে হয় বাসন মাজছে, এখান থেকে সাউন্ড শোনা যাচ্ছে। তো অনেকক্ষণ কাটালাম এই বাগানে, এবার চলে যাচ্ছি বাড়ির ভেতরে। ভীষণ ভালো লাগছে রোদ্রুটা, মানে আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার মধ্যে হাওয়া দিচ্ছে তো, তাই এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ সময়টা কাটালাম। বাবা যখন থাকতো তখন এই বাগানের মধ্যে বেশিরভাগ থাকতো, এই পেছনটাতে। আর তখন এগুলো আরো পরিষ্কার ছিল বাবা যখন ছিল। তো এখন তো বাবা নেই, দাদা এতটা সময় পায় না, তাও অনেকটা পরিষ্কার আছে আগের থেকে। আর সবসময় বাগানের মধ্যে বাবা থাকতো, বাবার সঙ্গে এসে গল্প করতাম। এখন যেহেতু বাবা নেই, এখানে আছে গুয়াহাটিতে, তো বাবা যদি ভিডিওটা দেখে তাহলে <laughs> বুঝতে পারবে। আজকে বাড়িটা একটু দেখাচ্ছি, বাবার বাড়ি, বাবার প্রিয় বাড়ি। এই বাড়ি ছেড়ে বাবা যেতে চাই মানে চাইছিল না, তো এখন তো যাই হোক যেতে হলো। তো বাবার ভীষণ প্রিয় বাড়ি এটা, মানে সবসময় এই বাগানের মধ্যেই কিছু না কিছু কাজ করতো। তাই এখানে আসলে বাবার কথা মনে পড়ে, সবসময় পেছনে থাকে। তো এখন কেউ নেই, পুরো বাগান ফাঁকা, আমি একা একাই ঘুরছি হাঁটছি। তো এই হচ্ছে। চলো তাহলে পরে আবার কথা বলি। হুম, যা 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 যা, ছাগলের মালিক চলে এসছে। তোমাকে দেখে আগে ভাবছে কি মনে হয় তুমি আসছো, সবগুলো দৌড়ে আসছে, পরে যেই দেখে মুখটা হচ্ছে না, আবার সব গেল। এরকম চালু ছাগলগুলো সেই চিনে, মুখ চেনে। খা।
কি হয়েছে তোর? কি হয়েছে রে? হ্যাঁ কি হয়েছে? খা ঘাস খা, ঘাস খা, চিল্লা চিল্লি করে ঘাস খা। আয় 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 আয়। এদিকে একটাকে বেঁধে রেখেছে ঘাস দিয়ে, এটা খাচ্ছে না, শুধু চিল্লাচ্ছে। আর এটা কি সুন্দর খাচ্ছে দেখো তো। গো কই মাছ দেখি।
মাছ নাই, একটা কই মাছ পেলাম।
হ্যাঁ আমি আরো মোবাইল ক্যামেরা অন করে নিয়ে আসছি মাছ দেখানোর জন্য। এ মা,
মাছই নেই, একটা কই মাছই পেলাম খালি।
এত বড় ডেস্কের মধ্যে শুধু দুইটা মাছ। হ্যাঁ
একবার যাওয়া লাগবে, আর কি মুশকিল হয়ে যাবো।
লেত্রা
জলটা না চেঞ্জ করে দিলে
দেখো মাছ মাছ কি অবস্থা একজনের পড়ে গেল। এরা আমাদেরকে এ হে। আমরা সবাই বসে এখানে গল্প করছি, খাওয়া দাওয়া কমপ্লিট, সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে চারটা প্রায় বেজে গেছে। তো বসে বসে কি করব, তাই বৌদিকে আজকে একটা নতুন চ্যানেল খুলে দিলাম। চ্যানেলটার নাম হচ্ছে ব্লগার মন্টি। তোমরা চাইলে ব্লগার মন্টি সার্চ করে দেখতে পারো, নতুন চ্যানেল, একটা ভিডিও আপলোড করা হয়েছে। আর কালকে থেকে বৌদি চেষ্টা করবে নতুন <laughs> ব্লগ দেওয়ার। তো সবাই দেখো, পাশে থেকো। নতুন যদি কেউ হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো বৌদি কিছু বলবা?
সবাই সাবস্ক্রাইব।
সবাই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আশা করি বৌদি খুব সুন্দর সুন্দর ভিডিও দিবে। তো কালকে থেকে দিবে, শর্ট ভিডিও হোক আর ব্লগ ভিডিও হোক, কিছু না কিছু একটা দিবে। তো সবাই পাশে থেকো। চলো তাহলে পরে আবার কথা বলছি। কি গুনু দিয়ে উঠছে, এটা গুনু গুনু দিয়ে উঠছে কে এটা? এটা আমার মাম্মা। হুম, হিসু করে দিছে বিছানার মধ্যে, হিসু করে দিছে।
হুম, আসো আমার কুলে আসো, আমার কুলে আসো।
দাঁড়াও, ফ্যানটা ভালো।
ভিজা প্যান্ট কিছু করে দিছো তুমি? হুম, কিছু হবে না।
হ্যাঁ
কত তেল দিয়ে দিছে মাথার মধ্যে, ভগবান, ইস
হুম, বালু বালু ওইটা তেল না।
চিক চিক করতেছে। উফ, ঘুমটা যায় না এখনো গো।
হালকা সাবান দিয়ে মাছটা শরীর ইয়ে দিছি, সাবান দিছি শরীর আর মাথা দিছি, সর্দি লাগে না। হালকা তেল কাটা সাবান দিলে আবার দিন সাবান দিন
এই এই যাও প্যান্ট পরো, এটা খুলো
এক পিসি বিস্কিট দিতে আছে।
খুলো।
খুলে
ফির বলো ক্যা হোতা, এই যে এই যে এই যে বলো, হাই বলো তো। তুমি যে তুমি কি সুন্দর করে বলো না ব্লগ, বলো তো, বলো তো একটু, একটু বলো শুনি, বলো।
হাই হাই।
হুম, তারপর
তারপর
হুম তারপর তারপর বলো, কইতে পারো তো?
বুঝতে পারি না,
এই যে দাদু দেখবে, দাদু দেখবে, বলো।
খুব ভালো।
খুব ভালো।
হুম
তুমি একদিন বলছো না বন্ধুরা আমরা এখন ভাত খাই, আর কি কি বলছো না, একটু বলো তো।
বন্ধুরা, আজকে আমি ভাত খাই।
তুমি তো ভাত কখন খেয়েছো, এখন কি ভাত খাচ্ছো? বলো। এখন আমি ঘুম থেকে উঠে
ঘুম থেকে উঠে
হ্যাঁ পিসিমণির কোলে বসে আছি।
পিসিমণি বসে আছি
হ্যাঁ ভালো করে বলো, পিসিমণির কোলে।
পিসিমণি কুলে।
দুষ্টু মেয়ে একটা, কথা বলতে পারে না এখন।
আমি জিতলে না, তুমি জিতলে।
হ্যাঁ দাদুর এখানে ভিডিও কল করি, চল দাদু এখানে ভিডিও কল করে দেখি তো দাদু কি করে।
কি করে
আমাদের মামা ঘুম থেকে উঠে এটা কি খাচ্ছে? বিস্কিট খাচ্ছে। আমি নাকি মামামের ঘুম থেকে কি করেছি, উঠিয়ে দিয়েছি। আমি ঘুমটাকে ভাঙিয়ে দিয়েছি। বলে পিসি আমার ঘুমটাকে
আমাকে ভাঙ দিবি।
হ্যাঁ আমার সঙ্গে ঝগড়া করে ঘুম থেকে উঠে আমার সঙ্গে কতক্ষণ ঝগড়া করলো মামামটা। এখন বিস্কিট খাচ্ছে, আমাকে দেবে না, আমাকে দেবে না। তো অনেকক্ষণ ঘুমিয়েছে, ঘুম থেকে উঠেই কান্না শুরু, বিস্কিট খাবে। সন্ধ্যা হয়ে যাচ্ছে এখন।
আমাদের বৌদি ছাগলের জন্য জল গরম করছে, ছাগলেরও কি সৌভাগ্য, গরম জল খেতে পারছে, এত সৌভাগ্য ছাগলের। এ যায় না, জুতো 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 খালি পায়ে যায় গো, দেখো দেখো। চলো তাহলে পরে আবার কথা বলছি। বৌদি বসে বসে চা বানাচ্ছে। খুব সুন্দর রান্নাঘর বৌদি রান্নাঘরটা, এয়ার কন্ডিশনার রান্নাঘর, বুঝছো? গরমের দিনে চারোদিকে হাওয়া ঢুকবে, কিন্তু ঠান্ডার দিনে ঠান্ডার দিনে মজা।
সারাদিনও মজা আছে, আগুন তাপায়
এখানে কালকে থেকে বৌদি ভিডিও বানাবে, এই আস্তে পড়ে যাবে, এটা একটা সমস্যা চুলাতে রান্না। এখানে বসে বসে কালকে রান্না বান্না করবা আর হচ্ছে ব্লগ দিবা। ঠান্ডার দিনে চুলার মধ্যে রান্না করতে ভালো লাগে না, আগুন তাপানো যায়।
তাপলে তোমার গ্যাসের আগে গ্যাসের আগে হইব।
হুম, শুধু একটাই সমস্যা কালিগুলোর জন্য।
গ্যাসটা রাখলে কালি
হুম,
ডেস্কিটা তুলছি সুন্দর করে, কিন্তু ওই কড়াইটা দেওয়া সুন্দর হচ্ছে না, এটা কালকে আবার
কালিগুলো না সহজে উঠতে চায় না।
লাগছে, ডেস্কিটা সুন্দর হয়েছে। এটা মনে করো প্রথমে তেল তেল দিয়ে গ্যাস দিয়ে লই না, একবারে সুন্দর হতো।
হুম হুম, আর একটা চুলা হলে তোমার ভালোই হতো, দুই দিকে দুটো বসিয়ে দিতাম।
ওই যে
ও হ্যাঁ, ওটাও পাশাপাশি বসিয়ে দিও, ভালোই হয়েছে রান্নাঘরটা, মাটির রান্নাঘর।
লোকাল মুড়ি, তুমি যে তারিখে ওই তারিখে লোকাল মুড়ি আর
বাহ, এই মুড়িটা আমার সে ভালো লাগে।
বাবা মুড়িটা খাও,
মামা কি খাও?
মুড়ি
আর কি?
আর
আর
আর কিছু খাচ্ছে
আর কিছু খাচ্ছ না?
না। আমার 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 চাইনিজ
তোমার হাতে চামিচ, তুমি আমাকে বলো নাই খাওয়ার জন্য?
তাড়াতাড়ি খা।
আমাকে তো ডাকো নাই তুমি।
যাচ্ছি
কখন ডেকেছো? মিথ্যা কথা বলা। আমাকে একটু দেবা?
বড় করবো।
ভালো করে বসবো? আচ্ছা ঠিক আছে, ভালো করে বসছি।
আমি
হ্যাঁ হ্যাঁ
বাবা এই করে বলছে, আমি এই করে বলছি।
ঠিক আছে, আমাকে একটু দাও তো তোমার এখান থেকে। ও বাবালে, আমার সোনা, ও বাবা।
তোকে দেখো।
মাকে বলে দিবা আমাকে দেয় না। হ্যাঁ, কি টেস্টি মামামের বিস্কুটটা। ও এখানে চা দিয়েছে তোমাকে, এর জন্য তো এত টেস্টি।
দেখো ঘুরে ঘুরে খায়, ঘুরে ঘুরে। হ্যাঁ আমাকে দেখাবে না? এই যে আমারও আছে দেখো, এই যে মোমো আমারও আছে দেখো, আমার কতগুলো মুড়ি চা বিস্কিট, এখানে চা, এই যে দেখো, এই যে দেখো।
আরে তুই সাদা তো
কাকে দিব?
ওই আমার কাপড় মারাম দিলা ইন্দাই তোমার কাছে আনিয়ে খাইবি। এই যে আমি দিয়েছি দিয়ে দেখ, এই যে
না নেক নেক আছে তো এখানে অনেকটা আছে, দাও।
না অত সাখন বালা না দিচ্ছে তো ওটা আর চাবি না। হ্যাঁ আর দিব না কিন্তু
এটা দাও, আমি এটা নিবি নিয়ে আমি
থ চা খাইব না, খাও এই টুষ্টি খাও, এটা
এতগুলো বিস্কুট কেন দিছো? নাও, এতগুলো খাবো না, এগুলো খেলে রাত্রে ভাত খাওয়ার কোনো দরকার হবে না।
টেস্টি টেস্টি খাও খাও।
মিষ্টি টেস্টি টেস্টি খাও খাও,
কি কি মাম্মা?
আর এটা ওই এটা এটা দাও দাদা, আমি নাড়া করি।
টেস্টি টেস্টি খাও।
মা মা
তুমি তাড়াতাড়ি খাও না, তোমার সানিয়ে খাই।
না খাবে না।
কিটা খাবে?
চলো আমরা এখন চা খাবো, চলো চা খেয়ে নে। তোমার মুড়ি খাচ্ছে মা কিভাবে দেখো তো, দেখছো সেই স্বাদ, এত স্বাদ আগে পাও নাই।
সেই স্বাদ, সেই স্বাদ। হুম না
ধরো তো একটু মামা, কেমন টেস্টি?
দেখা তো হাত দিয়া দেখা, মোবাইলে দেখা।
এদিকে দেখো তো আমাকে, সেই স্বাদ না মামা? ধরো তো, এখন দেখো তো, এখন দেখো তো, এদিকে দেখাও তো কেমন কেমন টেস্টি। এটার মানে কি সেই স্বাদ না মামা?
এটা খাই। হ্যাঁ
হুম খাও।
আর নিবি না?
হুম এটা আমি শেষ করো, ওটা আবার দিব। হ্যাঁ আমরা গ্লাসে চা খাই।
আহ কি দারুণ,
হুম কি স্বাদ, এত স্বাদ আগে পাইনি, এত স্বাদ খেতে পুরো ফেমাস হয়ে গেছে না এই ডায়লগটা, এত স্বাদ কে।
এত স্বাদ কে, এত স্বাদ কে?
কি স্বাদ মাম্মা। আগে এটা শেষ করো, এখান থেকে না, আগে এটা শেষ করো। তুমি তো ঘর শেষ করে দিছো মুড়ি ফেলাইয়া। কি স্বাদ না মাম্মা, মুড়ি স্বাদ? হুম ভগবান
ওই হাত দিয়ে খাইতে হয়, এভাবে খায় না। সবাই দেখো মাম্মাকে
কিভাবে মুড়ি খায়। হুম
কিভাবে মুড়ি খাচ্ছে,
গরম দেখা দেয়।
চোখ বন্ধ করে খায়।
কি শব্দ করে? শিয়াল শব্দ করে। মা মাগো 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 মাগো, দেখো আমাকে কিভাবে ধরছে গো। কিছু না, শিয়াল কিছু করবে না, এখানে শিয়াল আসবে না, আমাদের গেট লাগানো, ঢুকতে পারবে না। চলো তো মামা টাটা দিয়ে দাও সবাইকে, গুড নাইট,
টাটা, গুড নাইট,
সবাই ভালো থেকো,
সবাই ভালো থাকো, দেখা হবে
দেখা হবে নতুন একটি ভিডিওতে
নতুন একটা হইতে হবে ভিডিওতে।
ভিডিওতে। বাই বাই, শুভরাত্রি।
বাই, সবুর হাতি।
<laughs>